সকলকে স্বাগত। চাকরির বিভিন্ন নিয়োগ পরীক্ষায় এ ধরনের প্রশ্ন এসে থাকে। প্রশ্নটি দেখুন, একটি গহনায় সোনা ও রূপার পরিমাণ 18 গ্রাম, সোনা ও রূপার অনুপাত 5:4 হলে সোনার পরিমাণ কত? এখানে অনুপাত দিয়ে দিছে এবং আমাদের বলা আছে গহনার মোট পরিমাণ। তো যে অনুপাতটাতে, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যে অনুপাতটা দেওয়া থাকবে সেটাকে আমরা যোগ করব। 5 + 4 = 9। এখন যে কাজটা করতে হবে, মোট পরিমাণ কত আছে আমাদের 18, গুণন মোট যেটা বের হয়েছে অনুপাতের যোগফল, সে অনুপাতের যোগফল দেবো আমরা নিচে। তারপর দেখতে হবে কি বের করতে বলছে। এখানে আমাদের সোনার পরিমাণ কত, স্বর্ণ বের করতে বলছে। তাহলে স্বর্ণের অনুপাতটা আমরা দিয়ে দেবো। স্বর্ণের অনুপাত কত? 5। এই যে সোনা ও রূপার অনুপাত যেহেতু আমাদের 5:4, তো স্বর্ণের অনুপাত হচ্ছে আমাদের 5। 9 দ্বারা যদি 16কে কাটি, 18কে কাটি, 9 দ্বারা 18কে কাটলে যাবে দুইবার। 5 দুগুণে কত হবে? 10। তাহলে আমাদের স্বর্ণের পরিমাণ হচ্ছে 10 গ্রাম। উত্তর হবে আমাদের 10। তো আপনারা যদি এই প্রশ্নটি বুঝে থাকেন, তাহলে বোর্ডে দেওয়া এই প্রশ্নের উত্তর আমার কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।